বিয়ের আগে তিশা ছিল চাঞ্চল্যকর মেধাবী এক ছাত্রী। বিশ্ববিদ্যালয় শেষ করে বিয়ে হয় রাকিবের সঙ্গে একটা সম্মানজনক পরিবারে। শহরের বাসিন্দা, ভালো চাকরি। তিশার পরিবার ভেবেছিল তারা মেয়েকে রাজরানীর মতো রাখবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল ছয় মাসের মধ্যে। তিশার কোনো দোষ না থাকলেও সন্তান না হওয়ার কারণে তিশার শাশুড়ি তিশাকে নানান ধরনের কথা শোনাতে লাগলো। রাকিবের মা বলতো, আমার ছেলেকে বন্দা বানিয়ে দিলে, যেন সন্তান না হওয়ার একমাত্র তিশার অভিশাপ। রাকিব যে প্রথমে প্রেমিক ছিল, পরে স্বামী হয়ে উঠছিল, সেও ধীরে ধীরে বদলে গেল। তুচ্ছ বিষয়ে চিৎকার, গায়ে হাত তোলা, রাতের পর রাত অবহেলা। তিশা ভেবেছিল সব ঠিক হয়ে যাবে। ডাক্তার দেখিয়েছিল, বলছে সময় দরকার, কিন্তু এই কথা রাকিবের কাছে যেন মূল্যহীন। সন্তান না হলে এই সম্পর্ক আর চোখে মূল্যহীন। রাতে গায়ে হাত তোলা সীমা ছাড়িয়ে যায় তিশার রক্তাক্ত অবস্থায় পড়েছিল ঘরের কোণে। কেউ তাকে দেখেনি, কেউ জানতেও চায়নি সন্তান না থাকার চেয়ে বড় অপরাধ ছিল তার প্রতিবাদ করা। সেই রাতেই তিশা চলে আসে, গন্তব্য ছিল অনিশ্চিত, কিন্তু নিজের সম্মান রক্ষা ছিল একমাত্র সিদ্ধান্ত। আজ তিন বছর পর তিশা একটি সংসার নারী নির্যাতন বিরোধী কাজ করে, নারী হেল্পলাইন চালায়, কাউন্সিলিং করে। সে জানে সমাজ অনেক সময় নারীকে চুপ থাকতে শেখায়, কিন্তু সে নিজের জীবন দিয়েই বুঝেছে চুপ থাকা মানেই নিজেকে খুন করা। তিশা এখন বলে, আমি সন্তান জন্ম দিতে পারিনি ঠিক, কিন্তু আমি এক নতুন জীবন জন্ম দিয়েছি, নিজেরটা। আসলে কি আমাদের সমাজ কিন্তু মেয়েদেরকে খুব নিচে করে রাখে। মেয়েদের যদি বাচ্চা না হয়, সেটা যদি হাজবেন্ডেরও দোষ থাকে, তাহলে কিন্তু হাজবেন্ডের উপরে দোষ দেয় না, জানেন তো? মেয়েদেরকে কিন্তু দোষ দেওয়া হয়, ওই হাজবেন্ডের কোনো দোষ থাকে না। হাজবেন্ড যদি ডাক্তার না দেখাইতে যায় তাহলে সেটা এনাফ, কোনো সমস্যা নাই। আর বউ যদি ডাক্তার দেখাইয়াও যদি বউর কোনো দোষ না থাকে, তারপরও বলো যে বউয়েরই দোষ। কারণ কি, হাজব্যান্ড যদি ডাক্তার দেখায় তাহলে হাজব্যান্ডের নিজের কাছে নিজেকে ছোট মনে হবে না? আর হাজব্যান্ডের মায়েরা তো তো ভাবে যে আমার ছেলের তো কোনো দোষই নাই। আসলে যে সন্তান হওয়ার জন্য যে দুইটা মানুষকে দুই দিক থেকেই চিকিৎসা করার দরকার কিংবা দুই দিন দুইজনেরই চেষ্টার প্রয়োজন, এটা কিন্তু সবাই বোঝে না। আমাদের শ্রেণীতে কিন্তু অনেক ধরনেরই, বিশেষ করে গ্রামের কিছু মানুষ একদম যারা হচ্ছে শিক্ষার পর্যায়ে আসে না, তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো বেশি করে থাকে। আসলে এগুলো কিন্তু ঠিক না। প্রত্যেকটা শাশুড়ির উচিত ছেলেকে এবং ছেলের বউকে দুইজনকে ডাক্তার দেখানোর কথা বলার জন্যে। আর প্রত্যেকটা স্বামীরও উচিত নিজেকেও ডাক্তার দেখানো, আবার হচ্ছে বউকেও ডাক্তার দেখানো। দুইজনকেই উচিত যে একটা বাচ্চা হওয়ার জন্য দুইজনকেই চেষ্টা করা উচিত। দুইজনের চেষ্টা ছাড়া কিন্তু কিছুই হয় না। যাই হোক, এখানে কিন্তু অনেক কিছু রান্না করলাম। আমার জামাইয়ের জন্য কিন্তু আমি শখ করে আজকে রান্না করলাম। শখ করে বলতে না, সবসময় তো রান্না করি, তো অনেক দিন পরে আসতেছি, তাই বিরিয়ানি আর মাংস রান্না করলাম। আমার গল্পটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।